এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলেছেন, পাবি বান্দা, চিন্তা করিস না, অধৈর্য হইস না, আমার পথে থাকলে পরে যদি মুত্তাকি হয়ে যাস, এই কোরআন মানস, অবশ্যই আমাকে পাবি। আমি তোরে শুধু জান্নাত দেব না, শুধু ক্ষমা করে দেব না রে বান্দা, তুই যে আমার মুত্তাকি হয়ে গেলি, কোরআন মানলি, জেলখানায় গেলি, জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করলি, এই কোরআনের কথা বলে জেলখানার ভিতরে জীবনটা কাটায় দিলি, গলায় ফাঁসির দড়ি নিলি। অতএব বান্দা চিন্তা করিস না, যেই বান্দা আমার কোরআনের পথ চলে, কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন দিয়ে জীবন গড়ে, জেল মেনে নিতে পারে, যেই বান্দা জুলুম মেনে নিতে পারে, গলায় ফাঁসির দড়ি নিতে পারে, ক্রস ফায়ার নিতে পারে, ওই বান্দাকে শুধু জান্নাতটা দিলে হবে না, আমি তো জান্নাত আগেই দিয়ে দিয়েছি। ইন্নাল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম ফি জান্নাতিন নাঈম। আল্লাহ বললেন, যদি সব ছেড়ে কোরআন ধরতে পারো, আমি আল্লাহর জন্য জীবন দিতে পারো, আমি আল্লাহকে, ধর্মকে, আমার রাসূলকে, কোরআনকে যদি সবচাইতে বেশি ভালোবাসতে পারো, মোত্তাকি হয়ে যাবে। আর মোত্তাকির জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন নাঈম নামক জান্নাত, ফেরদাউস নামক জান্নাত, এই জান্নাতগুলো রেখে দিয়েছি। আল্লাহ বললেন, বান্দা তুমি তো আশা করেছো সব ছাড়তে পারো, আমি আল্লাহকে ছাড়তে পারো না। আছে কি না? ফাঁসির কাষ্ঠেও গিয়া বলে আল্লাহু আকবার, ক্রস ফায়ারের সামনে দাঁড়ায় বলে আল্লাহু আকবার, আছে কি নাই? জীবন যাবে, রায় হবে বিরুদ্ধে ফাঁসির, এরপরও বলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ইসলাম ছাড়া আর কিছু মানি না, মানব না। এর মানে হলো আল্লাহ তোমার জন্য সব ছাড়তে পারি, আমার কলিজা দিতে পারি, কিন্তু দুনিয়ার সব কিছু পেলেও তোমাকে ছাড়তে পারি না। কে সে? কে সে? আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমার জন্য এত ত্যাগ করলি, এত কোরবানি করলি, আমি কি তোরে শুধু জান্নাত দিলেই হয় রে? হয় না। আমি আল্লাহ তো বড় দাতা, আমি বড় মেহেরবান, আমি যত বড় আমার দান তত বড়, কিন্তু বান্দারে জান্নাতের চাইতে বড় নিয়ামত আমি আর কিছু বানাই নাই। এই পরকালে জান্নাতের চাইতে বড় আর কিছু বানাই নাই, ওই জান্নাতটা তোরে দিয়ে দিলাম। ওরে বান্দা, এত বড় জান্নাত দিলাম, যার জান্নাতটা সব চাইতে ছোট্ট, ওই জান্নাতটা পৃথিবীর 10টার চাইতেও বড়। ওই জান্নাতের ভিতরে পৃথিবীর 10 গুণের চাইতে বেশি নিয়ামত আমি আল্লাহ সেখানে রেখে দিয়েছি রে বান্দা। আমার জন্য যেহেতু এত ত্যাগ তিতিক্ষা কোরবানি করলি, ওই জান্নাত দিয়ে আমি ক্ষান্ত হই না, আমি তোরে আরো কিছু দিতে চাই, কিন্তু আমার কাছে আর কি আছে, জান্নাত তো বড়টা দিয়েই দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন। এর বান্দা, আমার সৃষ্টির নিয়ামত নয়, ওই নিয়ামত তো সব দিলাম, আমি আল্লাহও তোর হয়ে গেলাম।
আমি আল্লাহ তোর সাথে আছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে এগিয়ে যাও, সামনে চলো, এগিয়ে যাও। মাদকের বিরুদ্ধে কথা বলো, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলো, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলো, আল্লাহদ্রোহী তাগুতদের বিরুদ্ধে কথা বলো। সে যত বড় ক্ষমতাশীল হোক না কেন, সে যদি রাষ্ট্রের মালিক হয়, তার বিরুদ্ধে কথা বলতে তুমি চিন্তা করো না, ভয় পেও না, যদি সে আমি আল্লাহর বিরুদ্ধে যায়। কথা কি বুঝতে পেরেছেন? সে আমার প্রেসিডেন্ট হোক, সে আমার প্রধানমন্ত্রী হোক, সে আমার আইনমন্ত্রী হোক, সে আমার ধর্মমন্ত্রী হোক, সে যেই হোক না কেন, আমি তারে অবশ্যই মানি যদি সে আল্লাহরে মানে। আর যদি তাকে মানতে গিয়ে আল্লাহকে অমান্য করা হয়, হাজার হাজার এমন নেতা আমার কাছে কিছুই না, আমি মানি না, মানবো না, মানতেও পারি না। কারণ আল্লাহর জন্য সব ত্যাগ করতে পারি, কিন্তু কোনো কিছুর জন্য আল্লাহকে ত্যাগ করতে পারি না। আমার জেলখানায় নিবে, আমাকে বন্দি করবে, ক্রস ফায়ার করবে, ফাঁসির দড়ি গলায় দিবে, তাতে দিয়ে কিছু আসে যায় না। ওদের চোখের যন্ত্রণা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য হবে জান্নাতের নিয়ামতখানা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাখাফ ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। বান্দারে, আমার পথে চলতে, আমার কথা বলতে, আমার পথে চলতে, আমার কথা বলতে কার কথা বলেন? কার কষ্ট হচ্ছে আপনাদের? একটু জবাব দিয়েন। আমরা দুর্বল হয়ে গেছি, আপনারা কিন্তু সবল। কারণ আজকে শেষ হচ্ছে 110টা, একটানা তো চলছেই, এখন এনার্জিও কম। 110 নাম্বার আজকে শেষ হইতেছে। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ বলেন, আমার কথা বলতে, আমার পথে চলতে ভয় পাইস না। কারো রক্তরাঙা চক্ষু, কারো আঙ্গুল বাঁকা, এটি ভয় করিস না। ওরা নিজেদের যাই মনে করুক, আমি আল্লাহর কাছে ওদের ষড়যন্ত্র মাকড়সার জালার চাইতেও দুর্বল। ওরা নিজেদেরকে যত ক্ষমতাশীল মনে করে, আমি আল্লাহর কাছে আমার সৃষ্টি দুর্বল একটা মাছির ক্ষমতাও তাদের নাই। তোরা কি তাকায় দেখোস না, পৃথিবীর ক্ষমতা যাকে দিয়েছিলাম তারে আমি আল্লাহ ল্যাংড়া মশা দিয়ার জুতা দিয়া পিটাইয়া মারলাম। কারণ কি? নিয়ামত দিয়েছি, নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই। আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছিলাম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে বাড়ায়া দেয়, ও দুনিয়ার মানুষ তোমরা দেখবা, রাস্তা থেকে অসহায় এতিমকে নিয়ে ক্ষমতায় বসায় দেওয়ার পরে এরপরে আমি আল্লাহর নাফরমানি করে, আমি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমি আল্লাহর বৃদ্ধাঙ্গুল দেখাই। অতএব আমি আল্লাহ যারে বসাইতে পারি তারে আবার মশা মাছি দিয়া জুতা পিটা দিয়াও খাওয়াইয়া মারতে পারি।
তোমরা কি তাকায়া দেখো না কত ক্ষমতা দিয়েছিলাম ফেরাউনকে, আমি আল্লাহর দেয়া নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে নাই। লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, কুফরি করেছে, অকৃতজ্ঞ হয়েছে আমার পক্ষ থেকে আমার কেতাব নিয়া যখন মুসা গিয়েছিল, মুসা ফেরাউনকে বলেছি, আমি যখন মুসাকে কেতাব দিয়েছিলাম বলেছিলাম ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা। হে মুসা, কেতাব নিয়ে দাওয়াত নিয়ে আগে ফেরাউনের কাছে যাও, কারণ ফেরাউন রাষ্ট্র ক্ষমতায় বসে তাগুত। ফেরাউনরে আমি আল্লাহ ধরে রাষ্ট্র ক্ষমতা দিলাম, ওখানে গিয়া নিজে আইন তৈরি করে আমি আল্লাহর আইনকে উপেক্ষা করে। এই দুনিয়া আমার, এই জমিন কার? জোরে বলেন জমিন কার? এই আসমান কার? এই জাতি মানুষ তৈরি করেছে কে? অতএব চেয়ারে বসে আল্লাহর বিরুদ্ধে আইন করার মতো উদ্ধত্তপনা ক্ষমতা তোমারে দিল কে? অবশ্যই তুমি নাফরমান, তুমি নাস্তিক, তুমি মুনাফেক, তুমি মুশরিক। আমার আল্লাহর আইন বিধান যেখানে আছে এর বিরুদ্ধে কোনো আইন আর বিধান যারা তৈরি করবে তারাই হলো মুশরিক, তারাই হলো কাফের, তারাই হলো জালেম, তারাই হলো ফাসেক, তারাই হলো মুনাফেক। তাদের জন্য জায়গা রয়েছে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি মিনাস আসফালিম মিনান নার। ওই জালেম কাফের মুনাফিকদের জন্য আল্লাহ জায়গা রেখেছে জাহান্নাম। এই জন্য আল্লাহ কয়, আমি ক্ষমতা দিলাম, যদি তুমি তোমাকে আমার বান্দা মনে করো, যদি নিজেকে মুসলিম মনে করো, আল্লাযীনা ইয়াম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামাস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ক্ষমতা দিলাম, যদি সে নিজে মুসলিম হয়, নিজেকে আমি আল্লাহর বান্দা মনে করে, তার উপরে চারটা কাজ আমি আল্লাহ প্রথম ফরজ করে দিলাম। এই জন্য মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, এমপি মহোদয় বলেন, মন্ত্রী বলেন, আর প্রধানমন্ত্রী বলেন, যদি আল্লাহ যেই চেয়ারে যেখানে বসে ক্ষমতা পায়, তার অধীনস্থদের উপরে আল্লাহ তার উপরে চারটা কাজের আদেশ দেয়। প্রথম কয়টা? জোরে বলেন কয়টা? আদেশটা কার? আদেশ কার? এর এক নাম্বার হলো আকামাস সালাহ, নিজে নামাজ পড়ো, তোমার জাতিরেও নামাজ পড়াও। দুঃখজনক হলেও সত্য, কোথায় কথা বলবো? পৃথিবীর দ্বিতীয় মুসলিম বৃহত্তর দেশ বাংলাদেশ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম কান্ট্রি বাংলাদেশ, যেখানে 80% আনুমানিক মুসলমানের সংখ্যা আছে কি নাই? আছে কি নাই? এই দেশে এই পর্যন্ত যে কটা প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে তারা ধর্মে কি?
মুসলমান। এ পর্যন্ত যতগুলো আইনমন্ত্রী হয়েছে মুসলমান, এই পর্যন্ত যতগুলো প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান, এই পর্যন্ত যে কটা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে মুসলমান, ভাইরা আমার, এ পর্যন্ত যে কটা ধর্মমন্ত্রী হয়েছে তাও মুসলমান। এই বাংলাদেশের ইতিহাসে পরপর কত প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ধর্মমন্ত্রী মুসলমানেরাই হলো। কিন্তু দুঃখজনক হলো সত্য, আল্লাহ বলেছেন ক্ষমতা পেলে প্রথম কাজ করবা সালাত কায়েম করার জন্যে। কিন্তু আফসোস, এই পর্যন্ত না কোনো প্রেসিডেন্ট, না কোনো প্রধানমন্ত্রী, না কোনো আইনমন্ত্রী, না কোনো ধর্মমন্ত্রী, না কোনো স্বরাষ্ট্রমন্ত্রী সংসদ ভবনে, জাতীয় সংসদে, পার্লামেন্টে বাধ্যতামূলক মুসলমানের জন্য নামাজের আইনের কোনো প্রস্তাব এখনো পেশ করে না। পাশ হয়েছে কি হয় নাই সেটা অনেক পরে। আফসোস, ধিক তাদের বিবেককে, আল্লাহর গোলামি থেকে তারা কত দূরে। যদি কোরআনের আলেম থাকতো, আল্লাহর দেওয়া জ্ঞান থাকতো, তাহলে তারা অবশ্যই জাতীয় সংসদ ভবনে মুসলমানদের জন্য বাধ্যতামূলক নামাজের আইন প্রস্তাব করতো। কি বলেন ঠিক না? কিন্তু আপনারাও কি চান রাষ্ট্রীয়ভাবে নামাজের আইন হোক? আপনারাও কি চান বাধ্যতামূলক মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের আইন তৈরি করা হোক? আপনারা চান? কারা কারা চান? আল্লাহু আকবার।